হ্যালো বন্ধুরা, স্নিতাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা। একটু বেরিয়ে পড়েছি আমি, যাব এক জায়গায়। ভীষণ বাইরে রোদ, দশটাতেই এত রোদ মাথায়, তাই একটু ছাতা নিয়েই বেরিয়ে পড়েছি। আমার সখা সবাইকে ভালো রাখুক এই কামনা করে আজকের ব্লগ শুরু করছি। আজকে চলে গেছিলাম একটু মার কাছে, দশমী করা হয়নি মার সাথে, তাই দশমী করতে গেছিলাম। সকালে যখন গেছি তখন মার পুজো হয়ে গেছে, কিন্তু সন্ধ্যার সময় সন্ধ্যা আরতিটা দেখতে পেয়েছি, তাই সন্ধ্যা আরতিটা একটু রেকর্ড করেও আনলাম আপনাদের সামনে। দেখুন কেমন লাগে। আমার মা আরতি করছে, মার বয়স প্রায় এইট্টি, কিন্তু তাহলে কি হবে, মা সমস্ত ঠাকুরের কাজটা নিজে করতে ভালোবাসে বা করে, আর আমরাও কিছু বলি না, তার কারণ মা ওটা করলে মার মন মেজাজ সবটা ভালো থাকে বা শরীরটাও সুস্থ থাকে। মা যখন আরতি করছে তখন পেছন দিক থেকে দুই বৌদি, একজন কাসর পিটাচ্ছে, একজন ঘন্টা বাজাচ্ছে। আচ্ছা, এপাশে আছে শিব, শিব স্থাপিত করা আছে, শিবকে আরতি করছে, তাই এপাশটা একটু দেখালাম। আবার পরপর এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, ঠাকুরকে দেখাবার পর চারদিকে আরতি করে, সেটা করছে। আমাদের বাড়ির পুজো এবছর ফর্টি নাইন ইয়ার্স কমপ্লিট হলো, সামনের বছর পঞ্চাশ বছর হবে। পুজো হয় শ্রাবণ সংক্রান্তির দিন সতেরোই আগস্ট। আমরা খুব ছোটোবেলা থেকে দেখে আসছি বাড়িতে পুজো হচ্ছে। দিনে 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 লোক বেড়েছে, পুজোর আয়োজন বেড়েছে। আগে হয়তো এত আয়োজন ছিল না, এত লোকজন ছিল না, ধীরে ধীরে অনেকটা বেড়েছে। আরতি প্রায় শেষ, তার কারণ চামর দিয়ে আরতি করছে আর এদিকে শঙ্খ বাজাচ্ছে, তাই আরতি এখন শেষের পথে। আমাদের পুজো শেষ হলো, আরতি শেষ হলো, মা এবারে প্রসাদ আর চরণামৃত দিচ্ছে। আমি একটু ভিডিও করতে করতে হাত বাড়িয়ে দিলাম, কারণ সকালে যখন এসেছিলাম তখন পুজো হয়ে গেছিলো, আমি পাইনি। পুজোর শেষে মাকে বললাম তুমি কিছু বলো। মা তখন বলল তুই বলে দে, আমাদের বাড়ির পুজো আসার কথা সবাইকে বলে দিতে। মার হয়ে আমি বলছি, যারা যারা ভিডিওটা দেখছেন, আমাদের বাড়িতে সতেরোই আগস্ট পুজো হয়, আসবেন, আনন্দ করবেন, প্রসাদ নেবেন, আসলে ভালো লাগবে দেখতে, একবার দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।